বন্ধুরা, এই ভ্যাপসা গরমে সকালে ঘুম থেকে উঠে কোনো ফেস ওয়াশ না, এইটা দিয়ে মুখ ধুয়ে ফেলো। এটি তোমাদের ত্বকের সমস্ত নোংরা ময়লা তো দূর করবেই, ত্বককে খুব নরম করে দেবে, মসৃণ করে দেবে, আর ঘামও হবে না, ত্বক সারাদিন ফর্সা উজ্জ্বল ঝকঝকে থাকবে। বন্ধুরা, মুখে যদি কালো স্পটস হয়ে যাচ্ছে, কালো দাগ হয়ে যাচ্ছে, কিংবা মেচেতা দাগ, পিগমেন্টেশন, বয়সের ছোপ পড়ছে, অথবা আনইভেন স্কিন টোন হয়ে গেছে, কিংবা মুখে ব্রণ অ্যাকনে পিম্পলসের দাগ আছে, অথবা ওপেন পোর্সের সমস্যায় ভুগছো, তাহলে এই উপায়টা করো। দারুণ উপায় হচ্ছে কোনো ফেস ওয়াশ মুখে সকালে ব্যবহার করো না, এটি দিয়ে মুখ ধুয়ে ফেলো। নারকোল তেল আর চিনি। বন্ধুরা, সবার প্রথমে 1 থেকে 2 চামচ চিনি নিয়ে নেবে। এটি তোমরা 7 দিনের জন্য তৈরি করে রেখে দিতে পারো, কোনো ফ্রিজে রাখারও দরকার নেই, এটি বাইরে রেখেই প্রত্যেক দিন সকালে এটা দিয়ে মুখ ধুতে পারো। তো এখানে 2 চামচ চিনি নেবে, আর চিনির মধ্যে এরপর মেশাবে এখানে 1 চামচ নারকোল তেল। বন্ধুরা, চিনি খুব সুন্দর স্কিনকে পরিষ্কার করে দেয়, মসৃণ করে দেয়, নরম করে দেয়, আর তার সাথে সাথে চিনি ওপেন পোর্সের সমস্যা দূর করে, অতিরিক্ত ঘাম হওয়াও কিন্তু কমায় চিনি, যদি চিনি মিশিয়ে মুখে মাখা যায়। তো এখানে চিনির সাথে 1 চামচ নারকোল তেল দেবে, আর দেবে 2 চামচ রোজ ওয়াটার। রোজ ওয়াটার খুব ভালো টোনার হচ্ছে, স্কিনে ওপেন পোর্সের সমস্যা দূর করে, স্কিনকে গ্লোয়িং করে, আর স্কিনে একটা উজ্জ্বলতা আনতে সাহায্য করে। ভালো করে রোজ ওয়াটারের সাথে মিক্স করে নেবে। এবার ত্বককে নরম আর মসৃণ রাখার জন্য এখানে 8-10 ফোঁটা মতো গ্লিসারিন মিশিয়ে নেবে। ব্যাস, এটাকে ভালো করে গুলে নেবে। এইবার এখানে দিয়ে দেবে 1 টাকা দামের এক পাতা শ্যাম্পু। এক পাতা শ্যাম্পু দিয়ে এটা তৈরি করে নেবে। তো মোটামুটি আমি যেটা তৈরি করলাম, এটা মোটামুটি আমার 4 দিন এটা দিয়ে আমি মুখ ধুতে পারবো। তো তোমরা এটাকেই ডাবল করে নেবে যদি একটু বেশি দিনের জন্য তৈরি করতে চাও। আর হ্যাঁ, এটা তৈরি করে কিন্তু তোমরা রেখেও দিতে পারবে, যেমন কি আমি বললাম 7 দিন, কিন্তু তার বেশি না। আর তার বেশি যদি রাখতে হয় তাহলে অবশ্যই ফ্রিজে রাখবে, আর 7 দিনের জন্য বাইরে রেখেই এটিকে ব্যবহার করতে পারবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই এইরকমভাবে হাতের মধ্যে নেবে, ভালো করে হাতে এটা এইরকমভাবে হাতে মেখে নেওয়ার পরে মুখে ব্যবহার করতে পারবে। আর হ্যাঁ, চিনিটা যেন সম্পূর্ণ গলে যায় সেটা খেয়াল রাখতে হবে। তাহলে বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে সারা দিন যাতে তোমাদের মুখটা পরিষ্কার থাকে, ফর্সা উজ্জ্বল থাকে, ঘাম যাতে না হয়, এইভাবে হাতে নেওয়ার পরে দুটো হাত দিয়ে একটুখানি এইভাবে এটাকে ভালো করে রাব করে নিয়ে তারপরে সারা মুখে এইভাবে এটাকে অ্যাপ্লাই করবে। ঠিক যেভাবে আমরা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুই সেইভাবেই এটাকে সারা মুখে লাগাবে। আর খুব ভালো করে এইভাবে সারা মুখে কিছুক্ষণ ধরে এটা দিয়ে মাসাজ করবে এইভাবে, তাতে অনেক ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। এইভাবে বেশ কিছুক্ষণ দেখো ম্যাসাজ করলে কি হবে, যে নোংরা ময়লাগুলো আছে, দাগগুলো আছে, একটু সফট হবে, নরম হবে আর ইজিলি মুখ থেকে উঠে যেতে সাহায্য করবে তোমাদের। তো দেখো 1 মিনিট ধরে এইভাবে ম্যাসাজ করার পর তারপর যেটা করতে পারো, আরও ডিপলি ক্লিন করার জন্য black head, white heads, dead স্কিনটাকে আরও ডিপলি তুলে দেওয়ার জন্য তোমরা ব্যবহার করতে পারো আগারোর এই ফেসিয়াল স্ক্রাবারটা। এর মধ্যে যে ক্লিনিং মোডটা আছে, এই ক্লিনিং মোডটা দিয়ে তোমরা এইভাবে ব্ল্যাক হেড, হোয়াইট হেডসগুলো তুলে নিতে পারো, পোর্সগুলোকে ক্লিন করতে পারো আর ডেড স্কিনটাকে তুলে পরিষ্কার করতে পারো। তো দেখো এর মধ্যে 4টে মোড আছে, ক্লিনজিং মোড, তারপরে lifting mode, ion plus, ion minus mode আছে। আমরা মুখে এই যে নানান রকমের সিরাম কিংবা নাইট ক্রিম এই সমস্ত লাগাই, সেগুলো যাতে আরও ভালো মতন স্কিনে গিয়ে স্কিনকে আরও বেটার করুক, তার জন্য এটা ইউজ করা যেতেই পারে। তো দেখো এটা কত ভালো মতন ডিপলি ক্লিন করে দিচ্ছে। দেখো কত কালো কালো যেটা এই মুখের ময়লাগুলো বেরিয়ে এসছে। তো এইভাবে দেখো পোর্সগুলো খুব সুন্দর ক্লিন হয়। আর ওপরে যে মৃত চামড়াটা থাকে আমাদের স্কিনে, তো প্রত্যেক দিনই ডেড হয়ে যাচ্ছে, স্কিন ডেড হচ্ছে, সেইটা ডিপলি ক্লিন করে দিচ্ছে দেখো। আর ওই যে দানা দানা গুঁড়ি গুঁড়ি মুখে যে হয়ে থাকে সেগুলোকেও খুব ভালো পরিষ্কার করে দেয় এটি। তো এইভাবে এটা দিয়ে ডিপলি দেখো ক্লিন করে নিচ্ছি আমি। তবে এটা রোজ ব্যবহার করবে না, যদিও এই ফেসিয়াল স্ক্রাবারটা তোমরা ইউজ করো, সপ্তাহে একদিন অথবা দুদিনই ডিপলি ক্লিন করবে এটা দিয়ে, রেগুলার কিন্তু এটা দিয়ে ক্লিন করবে না। তবে হ্যাঁ, আজকে যে ফেস ওয়াশটা ঘরোয়া আমি তোমাদের শেয়ার করলাম, এটা দিয়ে কিন্তু রোজ মুখ ধুতে পারো, কোনো অসুবিধে নেই, ভীষণ ভালো হচ্ছে। এভরিডে তোমরা এটা দিয়ে মুখ ধোবে। আচ্ছা, এইভাবে যাদের কাছে ফেসিয়াল স্ক্রাবারটা নেই তারা রুমাল দিয়ে একটুখানি হালকা করে এইভাবে ভিজে টাওয়াল দিয়ে মুখটা ঘষে এটা তুলে নেবে। আর তুলে নেবার পরে জল দিয়ে মুখটা ভালো করে তোমাদের ধুয়ে ফেলতে হবে। তো দেখো এটা মুখ থেকে আমি তুলে নিয়েছি আর এরপর জল দিয়ে ভালো করে মুখ ধুয়ে এসেছি। নিশ্চয়ই দেখতে পাচ্ছ স্কিন কতটা ফ্রেশ লাগছে, কতটা পরিষ্কারও হয়ে গেছে, উজ্জ্বলও হয়ে গেছে, তাই কি না? ব্যাস, এরপরে তোমরা হালকা করে কোনো একটা হালকা ময়শ্চারাইজার লাগাও, তার সাথে যেন সানস্ক্রিনও থাকে, অথবা হালকা করে একটু সানস্ক্রিন লাগিয়ে নিতে পারো তোমরা অবশ্যই। কারণ দেখো এই বর্ষাকালেও অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করা উচিত, কারণ রোদের তাপ তো থাকেই, তো স্কিনে ট্যান পড়ে যাওয়ার ভয়ই থাকে। তো আমি এখানে হালকা করে একটুখানি ময়শ্চারাইজার উইথ সানস্ক্রিন ব্যবহার করে নিলাম। আর ব্যাস, এরপরে এর লিফটিং মোডটা দিয়ে একটু ম্যাসাজ করে নিচ্ছি, যাতে কি স্কিনটা আরও বেশি টান টান হয়ে যাক, পরিষ্কার হয়ে যাক, উজ্জ্বল হয়ে যাক। তো ব্যাস, এইভাবে তোমরা এটা করে নিতে পারো। আর যদি এটা না থাকে হাত দিয়ে ম্যাসাজ করে নেবে তোমরা, তাহলে দেখবে সারাদিন তোমাদের স্কিন এই ভ্যাপসা গরমেও বেশ পরিষ্কার থাকবে, নরম, উজ্জ্বল, ফর্সা, ঝকঝকে থাকবে, ঘাম হবে না, আর স্কিন সারাদিন এইরকমই ফ্রেশ থাকবে। তো আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।